গল্পকথনে আপনাদের আমন্ত্রণ। পড়ছি Humayun Ahmed এর মিসির আলির অমীমাংসিত রহস্য। আজ থাকছে এর চতুর্থ পর্ব। গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মিসির আলি পা উঠিয়ে বসলেন। নাদিয়া গল্প শুরু করল। আমার বাবা বিয়ে করেছিলেন খুব অল্প বয়সে, একুশ বছর বয়সে। আমার মার তখন বয়স পনেরো। ভালোবাসার বিয়ে। বাবার তখন খুব দুর্দিন যাচ্ছে, টাকা পয়সা নেই, পরের বাড়িতে থাকেন। এর মধ্যে নতুন বউ, যাকে তার বাড়ি থেকে বের করে দেয়া হয়েছে। নানান দুঃখ কষ্টে তাদের জীবন কাটছে। শুরুটা সুখের নয়, বলাই বাহুল্য। এর মধ্যে মা কনসিভ করে ফেললেন। এই অবস্থায় নতুন একটি শিশু পৃথিবীতে আসা চরম বোকামি। কাজেই বাবা মা দুজন মিলে ঠিক করলেন শিশুটি নষ্ট করে দেয়া হবে। হলেও তাই। আনাড়ি ডাক্তার অ্যাবর্শন খুব ভালোভাবে করতে পারল না, যে কারণে মার সন্তান ধারণের ক্ষমতা নষ্ট হয়ে গেল। বিয়ের দশ বছর পরেও তার আর কোনো ছেলে মেয়ে হল না। ততদিনে বাবা দু হাতে টাকা রোজগার করতে শুরু করেছেন। অর্থের সুখ বলতে যা, তা তারা পেতে শুরু করেছেন। বড় সুখের পাশাপাশি বড় দুঃখ থাকে। তাদের বড় দুঃখ হল সন্তানহীন জীবন কাটাতে হবে, এই ধারণায় অভ্যস্ত হওয়া। মার জন্য এটা ছিল অত্যন্ত কঠিন। বাবা সেই কঠিন ব্যাপারটা একটু সহজ করবার জন্য একটা ছ মাস বয়সী ছেলে দত্তক নিলেন। আশ্চর্যের ব্যাপার হলো, ছেলেটি দত্তক নেবার সঙ্গে সঙ্গেই মা কনসিভ করলেন। আমার জন্ম হলো। ছেলেটির সঙ্গে আমার বয়সের ব্যবধান ন মাসের মতো। আমরা দুজন একসঙ্গে বড় হচ্ছি। সঙ্গত এবং স্বাভাবিক কারণেই মার সমস্ত স্নেহ তখন আমার দিকে। ছেলেটিকে তিনি সহ্যও করতে পারেন না, আবার কিছু বলতেও পারেন না, কারণ ছেলেটিকে বাবা খুব পছন্দ করতেন, মা একেবারেই করতেন না। ছেলেটা ছিল লাজুক ধরনের, কারো সঙ্গে বিশেষ কথা টথা বলতো না। মা অতি তুচ্ছ অপরাধে তাকে শাস্তি দিতেন। শাস্তিটা হলো আর কিছুই না, বাথরুমে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয়া। বাথরুম ছিল মার জেলখানা। অপরাধের গুরুত্ব বিচার করে বাথরুমে থাকার মেয়াদ ঠিক হতো।
মিসির আলি কাপে চা ঢালতে ঢালতে বললেন, আপনাকে কি এই জাতীয় শাস্তি পেতে হয়েছে? না, আমাকে এ ধরনের শাস্তি কখনো দেয়া হয়নি। যাই হোক, যা বলছিলাম, এক রাতের কথা। মা ছেলেটিকে শাস্তি দিয়েছেন, বাথরুমে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিয়েছেন। সেই রাতে খুব বৃষ্টি হচ্ছিল। ছেলেটিকে বাথরুমে ঢোকানোর পর খুব ঝড় শুরু হলো। ঘরের জানালার বেশ কয়েকটা কাচ ভেঙে গেল। আমাদের বাসার পিছনে বড় একটা ইউক্যালিপটাস গাছ ছিল। ওই গাছ ভেঙে বাড়ির উপর পড়ল। মনে হলো পুরো বাড়ি বুঝি ভেঙে পড়ে গেল। আমি চিৎকার করে কাঁদছি। কারেন্ট চলে গেছে, সারা বাড়ি অন্ধকার। বিরাট বিশৃঙ্খলার মধ্যে সবাই ভুলে গেল ছেলেটির কথা। তার কথা মনে হলো পরদিন ভোরে। বাথরুমের দরজা খুলে দেখা গেল সে বাথটাবে চুপচাপ বসে আছে, তাকিয়ে আছে বড় বড় চোখে। তার দেহে যে প্রাণ নেই তা তাকে দেখে মোটেই বোঝা যাচ্ছিল না। ছেলেটি মারা গিয়েছিল ভয়ে হার্টফেল করে। বাথরুম সংক্রান্ত ভয়ের শুরু সেখান থেকে। গল্পটা কেমন লাগলো মিসির আলি সাহেব? মিসির আলি জবাব দিলেন না। নাদিয়া হাই তুলতে তুলতে বলল, রাত অনেক হয়েছে, যান ঘুমিয়ে পড়ুন। আজ সারা রাত যদি বাতি না জ্বালানো হয় আপনার কি অসুবিধা হবে? জি না, অসুবিধা হবে না। মজিদ আপনার ঘরে মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসবে। অসম্ভব সুন্দর একটা জ্যোৎস্না রাত। ইলেকট্রিক বাতি জ্বালিয়ে এ রাত নষ্ট করার কোনো মানে হয় না। রাত বেশি হয়নি, বারোটা দশ। ঘর অন্ধকার করে মোমবাতি জ্বালানোর কারণেই বোধহয় নিশুতি রাত বলে মনে হচ্ছে। মিসির আলি খানিকক্ষণ লেখালেখি করার চেষ্টা করলেন। লেখার বিষয় অনিদ্রা। অনিদ্রা সম্পর্কে তার নিজস্ব ব্যাখ্যা। এই প্রবন্ধটি তিনি গত দুবছর ধরে লেখার চেষ্টা করছেন। যখনই কিছু মনে হয় তিনি লিখে ফেলেন। আজ কিছুই মনে আসছে না, তবু লিখছেন। স্যার। মিসির আলি চমকে তাকালেন। আব্দুল মজিদ বিছানার পাশে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার? একটা চার্জ লাইট নিয়ে এসেছি স্যার, আপা পাঠিয়ে দিয়েছেন। দরকার ছিল না। আপা বললেন আপনি রাত জেগে পড়াশোনা করেন, মোমবাতির আলোয় পড়তে অসুবিধা হবে। ঠিক আছে, রেখে যাও। ফ্যান চলছে না, গরম লাগছে। মিসির আলি বারান্দায় এসে বসলেন। বারান্দার এক কোণার মেঝেতে আরও একজন বসে আছে। মিসির আলিকে দেখে সে পিলারের আড়ালে নিজেকে সরিয়ে নিল। মিসির আলি বললেন, কে ওখানে? শাফকাত সাহেব না?
জি স্যার। লুকিয়ে আছেন কেন? এখানে আসুন, গল্প করি। সাফকাত পিলারের আড়াল থেকে বের হয়ে এলো, খুব অনিচ্ছার সঙ্গে এলো। মিসির আলি পাশের চেয়ারে দেখিয়ে বললেন, বসুন, চেয়ারে বসুন। জি না স্যার। না কেন? চেয়ারে বসতে অসুবিধা আছে? সাফকাত বসে পড়ল। মিসির আলি বললেন, আপনি আমাকে এড়িয়ে চলেন কেন? দেখা হলেই পালিয়ে যান কিংবা পিলারে পিলারের আড়ালে লুকিয়ে পড়েন, রহস্যটা কি? সাফকাত জবাব দিল না, শব্দ করে নিঃশ্বাস ফেলল। সাফকাত সাহেব। জি স্যার। আপনি বাথরুমে গিয়েছেন আর আপনা আপনি দরজা বন্ধ হয়ে গেছে, এরকম কি কখনো হয়েছে? দুবার হয়েছে স্যার। শেষ কবে হলো? ওসমান গনি সাহেবের মৃত্যুর আগে না পরে? ওনার মৃত্যুর আগে। কতদিন আগে? আট দিন আগে। খুব ভয় পেয়েছিলেন? জি। দরজা কতক্ষণ বন্ধ ছিল? বলতে পারি না, ভয়ে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। দরজা খুলে এরা আমাকে বের করে, তারপর হাসপাতালে নিয়ে যায়। দুদিন ছিলাম হাসপাতালে। এত ভয় পেলেন কেন? হঠাৎ করে বাথরুম অন্ধকার হয়ে গেল, তারপর ঘন্টার শব্দ শুরু হলো। ও আচ্ছা, ঘন্টার শব্দ হচ্ছিল। জি, গির্জায় ঘন্টার যেরকম শব্দ হয় সেরকম শব্দ। গির্জার ঘন্টার শব্দের কথা আপনি জানলেন কিভাবে? আমার বাড়ি স্যার বরিশালের মুলাদি, ওইখানে ক্যাথলিকদের একটা গির্জা আছে। বাতি নিভে গেল, গির্জার ঘন্টার শব্দ হতে লাগলো। আর কি হলো? ফুলের গন্ধ পেলাম স্যার। কি ফুল? কাঁঠালি চাপা ফুল। এই বাড়িতে আপনি তাহলে খুব ভয়ে ভয়ে থাকেন? জি স্যার, কোনো সময়ই বাথরুমের দরজা বন্ধ করি না। চাকরি ছেড়ে দেওয়ার কথাও স্যার ভাবছি। চাকরি কোথাও পাচ্ছি না, চাকরির বাজার খুব খারাপ। তাছাড়া তাছাড়া কি? আপা আমাকে খুব পছন্দ করেন, ওনাকে একা ফেলে রেখে যেতে ইচ্ছা করে না। আপনার আপা প্রসঙ্গে বলুন, উনি কেমন মেয়ে? উনি তেজি মেয়ে স্যার, খুব সাহসী। সন্ধ্যার পর থেকে এ বাড়ির লোকজন ভয়ে অস্থির হয়ে থাকে, কিন্তু আপার মনে কোনো ভয় ডর নেই। রাতে বিরাতে একা একা ঘুরে বেড়ান। তাছাড়া স্যার দেখুন, বাবার এত বড় বিজনেস, সব তিনি নিজে দেখছেন, ভালোভাবে দেখছেন। আকাশে মেঘ জমতে শুরু করেছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই মেঘে চাঁদ ঢাকা পড়বে। সাধের জ্যোৎস্না বেশিক্ষণ দেখা যাবে না। মিসির আলি উঠে পড়লেন, ঘুম পাচ্ছে। ঘরে ঢোকা মাত্র আব্দুল মজিদ এলো পানির গ্লাস ও বোতল নিয়ে।
এখনও জেগে আছো মজিদ? জি স্যার, ঘর অন্ধকার, ঘুমাতে ভয় ভয় লাগে। আপনার কি আর কিছু লাগবে? না, কাল সকালে বৃদ্ধা মহিলাটির সঙ্গে কথা বলবো। জি আচ্ছা স্যার। উনি ঘুম থেকে ওঠেন কখন? বুড়ো মানুষ তো স্যার, রাতে ঘুম হয় না, ফজর রক্তে ঘুম ভাঙে। আমি খুব ভোরেই ওর সঙ্গে কথা বলবো। জি আচ্ছা স্যার। তুমি চলে যাও, আমার আর কিছু লাগবে না। মজিদ তবু দাঁড়িয়ে রইল। মিসির আলি বললেন, কিছু বলবে? মজিদ নিচু গলায় বলল, বাড়িঘর অন্ধকার, বাথরুমে যদি যান দরজাটা খোলা রাখবেন স্যার। আমার ভূতের ভয় নেই মজিদ। স্যার, ভূতের ভয় আমারও ছিল না, কিন্তু এই দুনিয়ায় অনেক কিছু আছে, আমরা আর কতটা জানি। একটু সাবধান থাকলে ক্ষতি তো স্যার কিছু না। আচ্ছা দেখা যাক। রাতে মিসির আলি কয়েকবার বাথরুমে গেলেন। প্রতিবারই দরজা খোলা রাখলেন এবং আশা করতে লাগলেন দরজা আটকে যাবে, কিছুর থেকেই ভিতর থেকে খোলা যাবে না। কিন্তু তেমন কিছু হলো না। মিসির আলি বারান্দায় এসে দাঁড়ালেন। আকাশ মেঘে ঢাকা, বিজলি চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। দোতলার বারান্দায় চটি ফটফটিয়ে হাঁটার শব্দ পাওয়া যাচ্ছে। নাদিয়া হাঁটছে নিশ্চয়ই। মেয়েটা তাহলে সত্যি সত্যি ঘুমায় না। হুইল চেয়ারে যে বৃদ্ধা বসে আছেন তার চেহারা এই বয়সেও অত্যন্ত সুন্দর। গায়ের রং দুধে আলতায় বলে যে কথাটি প্রচলিত আছে, ভদ্রমহিলাকে দেখে তা সত্যি মনে হয়। মাথার চুল লম্বা এবং সাদা, ধপধপ করছে। ধপধপে সাদা চুলেরও যে আলাদা সৌন্দর্য আছে তা এই বৃদ্ধাকে দেখে বোঝা যায়। বৃদ্ধার হুইল চেয়ার ধরে যে মেয়েটি দাঁড়িয়ে আছে তার গায়ের রং শ্যামলা হলেও সুশ্রী। এই মেয়েটির নামই সালেহা। কাজের মেয়ে বলে তাকে মনে হয় না। মাথায় ঘোমটা দেওয়া বলে সালেহাকে কেমন বউ বউ মনে হচ্ছে। মিসির আলি বৃদ্ধার সামনে বসতে বসতে বললেন, আপনি কেমন আছেন? বৃদ্ধা নরম গলায় বললেন, বাবা আমি ভালো আছি। এই বয়সে বেঁচে থাকাই ভালো থাকা। আমি আমার পরিচয় দিয়ে নেই। আমার নাম মিসির আলি। আপনাকে পরিচয় দিতে হবে না বাবা, আপনি কে আমি জানি। এখানে কি জন্য আছেন তাও নাদিয়া বলেছে। দু একটা প্রশ্ন করব, যদি কিছু মনে না করেন। কিছু মনে করব না, আপনি যত ইচ্ছা প্রশ্ন করেন। সব প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারবো কি না তাও তো জানি না। বয়স হয়ে গেছে, ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারি না। এই বাড়িতে আপনি কতদিন ধরে আছেন? অনেক দিন, তা ধরো কুড়ি বছর। তুমি করে বলে ফেলেছি বাবা, ভুল হয়ে গেছে। কোনো ভুল হয়নি, আপনি আমাকে তুমি করে বলুন, কিচ্ছু অসুবিধা নেই।
আপনি তাহলে কুড়ি বছর ধরে এদের সঙ্গে আছেন? হ্যাঁ। এরা মানুষ কেমন? বৃদ্ধা হাত ইশারা করে সালেহা মেয়েটাকে চলে যেতে বললেন। সালেহা চলে গেল। যাবার সময় দরজা ভেজিয়ে দিয়ে গেল। বৃদ্ধা গলার স্বর নিচু করে বললেন, নাদিয়া মেয়েটা খুব ভালো, একটু পাগল ধরনের, রাতে ঘুমায় না, সিগারেট খায়, কিন্তু বড় ভালো মেয়ে, অন্তরটা বিরাট বড়। মেয়ের বাবা মা সম্পর্কে আপনার কি ধারণা? ওরা মন্দও না আবার ভালোও না, ভালো মন্দে মেশানো। কিন্তু নাদিয়া মেয়েটার মধ্যে মন্দের ভাগ খুব সামান্য, এইরকম সচরাচর দেখা যায় না। নিজের ছেলেমেয়েরা আমাকে দেখে না, কিন্তু পরের মেয়ে নাদিয়া আমাকে দেখে। একবার জ্বর হলো একশো চার, জ্বরে অচেতন হয়ে গেলাম। জ্ঞান ফিরে দেখি এই মেয়ে আমার মেয়ে মাথায় পানি ঢালছে। চিন্তা করো বাবা, কোটিপতি বাবার মেয়ে, তার মুখের হুকুমে দশজন লোক ছুটে আসবে, সে কিনা মাথায় পানি ঢালে। আপনার ছেলে মেয়ে কজন? তিন ছেলে দুই মেয়ে। বড় ছেলেটা বাহরাইনের ড্রাইভারির চাকরি নিয়ে গিয়েছিল, আর ফিরে আসে নাই, তার কোনো খোঁজ খবরও জানি না। ছোটটা থাকে তার বোনের কাছে চিটাগাং, গুন্ডামি বদমাইশি এইসব করে। মেজো ছেলেটাকে তো বাবা তুমি দেখেছ, আব্দুল মজিদ। মিসির আলি বিস্মিত হয়ে বললেন, আব্দুল মজিদ আপনার ছেলে? হ্যাঁ বাবা, আমি জানি সে তোমাকে বলে নাই যে আমি তার মা, কাউকেই বলে না, বাপ মার পরিচয় দিতে লজ্জা পায়। আমার ছেলেটা ভালো, তবে বোকা ধরনের, বোকা বলেই ভালো। বয়স তো আমার কম হয় নাই, আমি দেখেছি এই জগতে বোকারাই ভালো। বোকা বলছেন কেন? আমার কাছে তো বোকা মনে হয় না। তুমি দূর থেকে দেখেছ, এই জন্য তোমার কাছে বোকা মনে হয় না, আসলে বোকা। এই বাড়িতে একটা বাচ্চা ছেলে মারা গিয়েছিল, আপনার মনে আছে? হ্যাঁ মনে আছে। কি ব্যাপার বলুন তো? ওই ব্যাপারে কিছু বলতে চাই না বাবা, ওইটা একটা অ্যাক্সিডেন্ট। এই দুনিয়ায় অ্যাক্সিডেন্ট তো হয়। ছেলের নিয়তি ছিল ভয়ে পেয়ে মৃত্যু, তাই হয়েছে। নিয়তিকে গালাগাল দিয়ে তো লাভ নেই, কারণ আল্লাপাক বলেছেন নিয়তিকে গালি দিও না, কারণ আমি নিয়তি। পরবর্তী সময়ে যে দেখা গেল বাথরুম আপনা আপনি বন্ধ হয়ে যায়, এই সম্পর্কে আপনার ধারণা কি? মনের ভুল, দরজা হয়তো একটু শক্ত হয়ে লাগে, এমনি ভয় পেয়ে চিৎকার শুরু করে। কথায় আছে না, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। মনের বাঘটাই বড়।
আপনার বেলায় কখনো এই জাতীয় কিছু ঘটেনি? না। সালেহা, ওই মেয়েটার কীরকম অভিজ্ঞতা রয়েছে? একবার নাকি হয়েছে, চিৎকার হইচই, বাথরুমের দরজা ভেতর থেকে খুলতে পারে না। আমি হুইল চেয়ারে করে গেলাম, ধাক্কা দিতেই দরজা খুলে গেল। দরজা খুলে দেখি অচেতন হয়ে পড়ে আছে, দাঁতে দাঁতে লেগে জিহ্বা কেটে বিশ্রী অবস্থা। ওই যে বললাম মনের বাঘ, তাকেও ধরেছে মনের বাঘে। তুমি কি নিজে মেয়েটাকে জিজ্ঞেস করতে চাও? না, চাই না। না চাওয়াই ভালো, জিজ্ঞেস করার আসলে কিছু নাই। ভয় পাওয়া এই বাড়ির মানুষের একটা রোগ হয়ে গেছে। মিসির আলি উঠে দাঁড়ালেন। সিঁড়ি দিয়ে নামার সময় দেখা হলো নাদিয়ার সঙ্গে। তিনি আজও টিয়া পাখি রঙের একটা শাড়ি পরেছেন। সবুজ রঙের প্রতি এই মেয়েটির খুব দুর্বলতা। নাদিয়া থমকে দাঁড়িয়ে বললেন, তদন্ত এগুচ্ছে? হ্যাঁ, এগুচ্ছে। আমার ফুপুর সঙ্গে কথা বলে এলেন? হ্যাঁ। উনি আপনার কেমন ফুপু? সম্পর্ক বেশ দূরের, তবে দূরের হলেও নিকটাত্মীয় বলতে উনিই আছেন। আপনাকে খুব স্নেহ করেন বলে মনে হলো। তা করেন, বেশ স্নেহ করেন। উনি আবার খুব চমৎকার গল্প বলতে পারেন। আমি এত সুন্দর করে গল্প বলতে কাউকে শুনিনি। আপনার তদন্তের ঝামেলা শেষ হলে একবার ওর গল্প শুনে যাবেন। তার ছেলেটি সম্পর্কে আপনার কি ধারণা? আব্দুল মজিদের কথা বলছেন? বিরাট বোকা। সে বয়সে আমার বড়, কিন্তু প্রতি ঈদে সেজেগুজে এসে আমার পা ছুঁয়ে সালাম করবে। ও আপনার খাতির যত্ন করছে তো? আপনার দেখাশোনার দায়িত্ব দিয়েছি ওর উপরে। ও যত্ন করছে, ভালোই যত্ন করছে। বাড়াবাড়ি রকমের যত্ন দিয়ে সে যদি আপনাকে বিরক্ত করে আমাকে বলবেন, আমি ধমক দিয়ে দেব। ও নিজের বুদ্ধি খাটিয়ে কিছু কিছু কাজ করে যা সহ্য করা যায় না। একবার কী করেছে শুনুন। কোত্থেকে এক মৌলানা সাহেবকে ধরে নিয়ে এসেছে। মৌলানা সাহেব নাকি দোয়া পড়ে এই বাড়ির জিন তাড়াবেন। লম্বা কোর্তা পরা মৌলানা প্রতিটি বাথরুমে ঢুকছে আর কি দোয়া কালাম পড়ছে। দেখুন তো কি অস্বস্তিকর অবস্থা। বাথরুম কি দোয়া পড়ার জায়গা? আচ্ছা যাই, পরে কথা হবে। আপনার তদন্ত শেষ হতে কতদিন লাগবে? বেশি দিন লাগবে না, প্রায় শেষ করে এনেছি। তদন্ত শেষ হলে আবার নিজের আস্তানায় ফিরে যাবেন? তা তো বটেই। নাদিয়া হাসতে হাসতে বললেন, আপনি ইচ্ছা করলে কিন্তু তদন্ত শেষ হবার পরেও আমার এখানে থেকে যেতে পারেন। আপনাকে কেন জানি না আমার পছন্দ হয়েছে। কী কারণে পছন্দ হয়েছে তা অবশ্য আমি নিজেও ধরতে পারছি না। নাদিয়া সিঁড়ি বেয়ে উঠে গেলেন। মেয়েটির চেহারায় আচার আচরণে মিসির আলি শোকের কোনো ছাপ দেখলেন না। পিতার মৃত্যুশোক সে কাটিয়ে উঠেছে, মনে হয় ভালোভাবেই কাটিয়েছে।
গুলশান থানার ওসি বিরক্ত চোখে তাকিয়ে আছেন। তিনি তার ওসি জীবনে এত বিরক্ত চোখে বোধহয় কারো দিকে তাকাননি। ওসি সাহেবের ঠিক সামনের চেয়ারে মিসির আলি বসে আছেন। মিসির আলি কয়েকবার খুব আন্তরিক ভঙ্গিতে ওসি সাহেবের দিকে তাকিয়ে হাসার চেষ্টা করলেন। ওসি সাহেব পাত্তা দিলেন না। পাত্তা দেবার কথাও না। মিসির আলি নামের এই মানুষটি তার সারাটা দিন নষ্ট করেছে। সকাল নটার সময় এসেছে, এখন বাজছে একটা, যাবার নাম নেই। চুপচাপ চেয়ারে পা তুলে বসে আছে। ক্ষুধা তৃষ্ণা কিছুই বোধহয় মানুষটির নেই। ওসি সাহেব হাই তুলতে তুলতে বললেন, আজ চলে যান মিসির আলি সাহেব, আজ আর হবে না। দীর্ঘদিন আগের ব্যাপার, পুরনো রেকর্ডপত্র কোথায় আছে কে জানে। সতেরো বছর তো অল্প সময় নয়। মিসির আলি বললেন, আমি বরং সন্ধ্যার দিকে একবার আসি। সন্ধ্যার দিকে আসার দরকার নেই, সামনের সপ্তাহে খোঁজ নিয়ে যাবেন। তথ্যটা জানা আমার খুব দরকার। সতেরো বছর আগে বাথরুমে অল্প বয়সী একটা ছেলে মারা গিয়েছিল। এই বিষয়ে থানায় কোনো জিডি এন্ট্রি করা হয়েছে কিনা, পোস্টমর্টেম হয়েছে কিনা, হয়ে থাকলে তার রিপোর্ট। ওসি সাহেব অসহিষ্ণু গলায় বললেন, মিসির আলি সাহেব, দেশটা বিলেত আমেরিকা না, বাংলাদেশ। এই দেশে এক সপ্তাহ আগের জিনিসই পাওয়া যায় না। আপনি এসেছেন সতেরো বছর আগের ব্যাপার নিয়ে। আমার খুব প্রয়োজন ছিল। সতেরো বছর আগে কি ঘটেছিল তা নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই, বর্তমানে কি ঘটছে তা নিয়ে মাথা ঘামান। পাওয়া যাবে না বলছেন? পাওয়া না যাবারই কথা। রেকর্ড নিশ্চয়ই কোথাও রাখা হয়। তা রাখা হয়, ফাইলের গুদামে পড়ে থাকে, একসময় পোকায় কাটে। আমার ধারণা আপনি যে রেকর্ডের কথা বলছেন তা এখন উই পোকার পেটে। খুঁজে দেখবেন না? উই পোকার পেট চিরে খুঁজতে বলছেন? জি না, গুদামের কথা বলছি। বললাম তো খোঁজা হচ্ছে। তাহলে সন্ধ্যাবেলা একবার আসি। ওসি সাহেব হতাশ গলায় বললেন, আসুন, শুধু সন্ধ্যায় না, রাতে একবারে আসুন, মাঝরাতেও আসুন। আপনি মনে হচ্ছে আমার উপর বিরক্ত হচ্ছেন। হ্যাঁ হচ্ছি। পুলিশে কাজ করি বলে কি বিরক্তও হতে পারবো না? অনেক আজব চিড়িয়া আমি আমার পুলিশ জীবনে দেখেছি, আপনার মতো দেখিনি। আপনার বিরক্তি উৎপাদন করেছি বলে দুঃখিত। শুধু বিরক্তি না ভাই, আপনি আরও অনেক জিনিস উৎপাদন করেছেন, তার মধ্যে রাগও আছে। নেহায়েত হোম ডিপার্টমেন্টের চিঠি আছে বলে কিছু বলেনি। মিসির আলি হাসলেন। ওসি সাহেব তীব্র গলায় বললেন, হাসছেন কেন? মিসির আলি বললেন, আর হাসব না, তবে আমি আসব, সন্ধ্যা সাতটার দিকে আসব।
Doctor Mushfiqur Rahman, M R C P professor, P G হাসপাতাল, ওসি সাহেবের মতোই বিরক্ত চোখে তাকিয়ে আছেন। ডাক্তারদের সময়ের দাম আছে, সেই দামি সময়ের অংশ নিতান্ত অকারণে কাউকে দিয়ে দেওয়া যায় না। মুশফিকুর রহমান সাহেবের ধারণা, মিসির আলি নামের মানুষটি নিতান্ত অকারণে তার সময় নিচ্ছে। তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত, কিন্তু দেওয়া যাচ্ছে না। সভ্য সমাজের অনেক অভিশাপের মধ্যে একটি অভিশাপ হচ্ছে, যা করতে ইচ্ছা করে তা করা যায় না। ডাক্তার সাহেব বললেন, আপনাকে যা বলার তা তো বলেছি, তারপরে বসে আছেন কেন? এক্ষুনি চলে যাব, শুধু একটা জিনিস জানার বাকি। ওসমান গনি সাহেব কি কখনো কোনো সাইকিয়াট্রিস্টের কাছে গিয়েছিলেন? আমি জানি না, আর জানলেও আপনাকে বলতাম না। ডাক্তারদের কিছু এথিক্যাল কোড মানতে হয়। রুগীর রোগ সম্পর্কে অন্যকে কোনো তথ্য দেওয়া যায় না। কার কি অসুখ তা আমি অন্যদের বলবো না। কেন বলবেন না? ব্যাধি তো গোপন রাখার বিষয় নয়। দেখুন মিসির আলি সাহেব, আমি বুঝতে পারছি আপনি মানুষটি তর্কে পটু। আমি আপনার সঙ্গে তর্কযুদ্ধে যেতে চাচ্ছি না। ওসমান গনি সাহেবের ব্যক্তিগত চিকিৎসক হিসাবে তার সম্পর্কে আমি যা জানি তা আপনাকে বলেছি, এর বেশি কিছু জানি না। শেষের দিকে তিনি কোন ধরনের কোনো ধরনের হেলুসিনেশনে ভুগছিলেন কি? আমার জানা নেই। একটু মনে করে দেখুন তো, তিনি কি কখনো কথা প্রসঙ্গে আপনাকে বলেছেন যে তিনি তীব্র ভয় পাচ্ছেন বা এই জাতীয় কিছু? হ্যাঁ, তা বলেছেন। বাথরুমে ঢুকলে তিনি ফিসফিস করে কথা শুনতে পান, যেন কেউ তার সঙ্গে কথা বলতে চেষ্টা করে। বাচ্চা ছেলের গলা। ছেলেটা তার নাম ধরে ডাকত। দুঃস্বপ্ন দেখতেন। তিনি একবার জানতে চাইলেন কেন এরকম হচ্ছে। উত্তরে আপনি তাকে কি বললেন? আমি বলি যে অতিরিক্ত টেনশনে এরকম হতে পারে। আমি তাকে টেনশন কমাতে বলি, তাকে ঘুমের ওষুধ দেই। কি ওষুধ দেন? এটাও কি আপনার জানতে হবে? হ্যাঁ, জানতে হবে। ডাক্তার সাহেব খসখস করে কাগজে ওষুধের নাম লিখে মিসির আলির দিকে বাড়িয়ে দিলেন। শুকনো গলায় বললেন, এই ওষুধটা দেই। আরও কিছু জানতে চান? এই ওষুধ কিভাবে কাজ করে, কিভাবে নার্ভ শান্ত করে, এ জাতীয় কিছু? না, আর কিছু জানতে চাই না। আপনাকে যথেষ্ট বিরক্ত করা হয়েছে, ধন্যবাদ। মিসির আলি ঘর থেকে বেরুতে গিয়েও বেরুলেন না, আবার ফিরে এসে আগের জায়গায় বসলেন। ডাক্তার সাহেব কপাল কুঁচকে বললেন, কি হলো? একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি। ওসমান গনি সাহেবের মেয়ে নাদিয়া গনি, সে কি কখনো তার বাবার মতো সমস্যা নিয়ে আপনার কাছে এসেছিল? না, আসেনি। আপনার কথা কি শেষ হয়েছে? জি, শেষ হয়েছে। শেষ হয়ে থাকলে দয়া করে যান, দরজার কাছ থেকে আবার ফিরে আসবেন না।